আগুন! কোন সময় লাগছে ওটা? লাগছে কোন সময় না নেই? কোন সময়? ও আমরা কোন না। ও আগুন লাগছে ভাই! পিছো পিছো পিছো। কোন সময় লাগছে ওটা? লাগছে কোন সময় না নেই? কোন সময়? ও আমরা কোন।
আমাদের কাছে একটা কল আইছে যে ধর মার্কেটে আগুন লাগছে আর কি। তো আমরা সঙ্গে সঙ্গে এলাম, আয়া দেখতেছি যে এখানে আগুন জ্বলতেছে। তো আমরা সঙ্গে সঙ্গে আগুনটা নিয়ন্ত্রণে আনছি আর কি।
আচ্ছা, তো
আগুনটা এখন মোটামুটি শেষ, নিভে গেছে।
আচ্ছা, কটার দিকে আপনাদের কাছে কল এসেছে?
এই তো টাইমটা তো কইতে পারতাম না, কারণ আমরা কল যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বাইরে হয়ে পড়ি।
মোটামুটি
টাইমটা এখানে যে সেন্টি থাকে সেই লেখে একমাত্র, এখন যাইলে কইতে পারবো আর কি কয়টা টাইম।
আচ্ছা, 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 আচ্ছা। আনুমানিক?
আনুমানিক তো এখন কয়টা বাজে?
সরি, এখন কয়টা বাজে? ১টা, ১টা ৪৩, ১টা ৪৩ বাজছে।
তাহলে 1টা 10 হইব আনুমানিক।
১টা ১০। আচ্ছা, কোন জায়গায় লেগেছে এক্সাক্ট?
এই জায়গাটা হচ্ছে ধর মার্কেট আর কি, Kumarghat.
মানে ভেতরে?
Kumarghat ধর মার্কেটের ভিতরে আর কি।
আচ্ছা,
এটা পাবিয়াচড়াই ধরে, পাবিয়াচড়া।
মানে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত একটা এটা মানে কাঠের কারখানা আর কি, ক্যাবিনেট।
ক্যাবিনেট ছিল। আচ্ছা, একটাই ছিল?
হ্যাঁ, একটাই দোকান ক্যাবিনেট, এখানে মাল বানাইতো আর কি, কাঠের ফার্নিচার টার্নিচার।
আচ্ছা, ডিটেলসটা পাওয়া গেছে কাদের?
নাম হয়েছে ওনার মালিক, ওনার নেম হয়েছে গিয়ে নীলমণি দেব।
আচ্ছা,
ওনার লস হয়েছে আনুমানিক 4 লক্ষ টাকা।
আচ্ছা, কিসের থেকে এই আগুন অগ্নিসংযোগ?
ইলেকট্রিক শর্ট সার্কিট ওনারা বলছে।
Electric short circuit.
হ্যাঁ।
আচ্ছা, এটা কি ওনাদের বক্তব্য ছিল?
হ্যাঁ, ওনাদের মালিক নিজেই বলেছেন।
আচ্ছা, আর কতটুকু সময় লেগেছে আর কটা ইঞ্জিন আপনাদের ব্যবহার করেছেন?
আমাদের ইঞ্জিন ব্যবহার করেছি দুইটা, তিনটেই এসেছে, কিন্তু একটা আমরা লাস্টে লাগানি, দুইটা ইঞ্জিন ফুললি জল আমরা লাগছে আর কি, ফুল ট্যাঙ্কি।
আচ্ছা, কোন পার্শ্ববর্তী কোনো ইয়ে থেকে এসেছে অগ্নি?
কাঞ্চনবাড়ি থেকে এসেছে। তো আমাদের একটা গাড়ি প্রথমে এসেছে, তারপরে কাঞ্চনবাড়ি ফায়ার সার্ভিস এসেছে।
আচ্ছা, দুটো ইঞ্জিনে হয়েছে।
হ্যাঁ, দুটো ইঞ্জিনের কাজ।
আচ্ছা, কত সময় লেগেছে পুরো নিয়ন্ত্রণ করতে?
নিয়ন্ত্রণ করে প্রায় আধা ঘন্টা
আধা ঘন্টা লেগেছে।
30 মিনিট মনে হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম LFM Bidhanchandra Das, Kumarghat fire service.
ধন্যবাদ।
ঘটনাটা হইলো, এটা তো আমার দেব ভ্যারাইটিসের কাঠের কারখানা ঘরের, এটা কারখানা ঘর। তো এই কারখানা ঘরের স্টোর রুম এটা। তো এখানের মধ্যে শোকেজও কিছু রাখি, কাঠের পালঙ্গর যত জিনিস আছে সবটা এখানে রাখি।
হুম হুম।
যেমন মানে পালংটার বডিটা নিলাম, বাকি সব মালিকানা, যেমন ফ্লাইট সহ সব কিছু এখানে দেখে। মেশিন, আমি গুজরাট থেকে একটা দামি মেশিন আনছিলাম, এটাও নষ্ট হয়েছে, মানে বেশ দামি। আর একটা জিকো মেশিন আছে ইয়ে করিয়ে রাখে। ধরো ইন্ডিভিজুয়াল মিলে আমিও তো 10টার পরে এখান থেকে গেছি, কিন্তু বুঝলাম না কিভাবে কি এই ঘটনাটা ঘটলো। খুব মর্মাহত এবং বেশ টাকার, মানে টোটাল বক্স পালং, Asia মাইশিয়া, প্লাইউড, মেশিন সব শিখেছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এইখানেও আর একটা জিনিস হচ্ছে রং করি যেন এটা স্পিডও থাকে, যার কারণে আরও যেন আগুনের ভয়াবহতা ইয়ে হয়েছে, ও যেন স্পিডটা থাকার কারণে ড্রামের মধ্যে স্পিড আছে, স্পিডটা থাকার কারণে আরও ভয়াবহতাটা বেশি হয়েছে।
হুম। আর কিসের স্পিড ছিল ওটা, মানে কোন জায়গায় ছিল?
ও যেন আমরা রং করি, যেটা রং করি এটাতে একটা স্পিড লাগে।
হুম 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 হুম
তো স্পিডটা হইল কি যেন পেট্রোলেরও মানে পেট্রোল এবং কেরোসিনের মাঝখানে একটা জিনিসটা, ওই যেন মানে স্পিড যেটা, এটা মানে অত্যধিক জ্বলে বেশি, এই মানে ফাইলি ফরি জ্বলব, যার কারণে আরো আগুনটা ভয়াবহতা হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা, আগুন কিসের থেকে আগুনের সূত্রপাত কিছু
এটা আমি ঠিক অ্যাকুরেটলি হইতে পারতেছি না কোনটাতে কীভাবে হয়েছে, আমি ঠিক হইতে পারতাম।
এমনিতে আপনাদের এখানে কতজন কাজ করছে?
এখন ধরুন আমার এখানে দুইজন, অনেক সময় তিনজনে কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর ক্ষয়ক্ষতির পরিমাণটা কতটুকু হবে?
4 লাখ টাকার উপরে তো মিনিমাম হইব।
এখন কি পরিস্থিতি আছে, মানে কতটুকু কোনো কিছু বাঁচানো গেছে?
না, কিচ্ছুই যাচ্ছে না, কিচ্ছুই যাচ্ছে।
আচ্ছা, শুধু আপনার ইয়েটাই মানে ঘরটাই,
আমারটাই ক্ষতি হয়েছে, আমার ওই কারখানা ঘরটা ক্ষতি হয়েছে, শোরুমটা হয়েছে না, কারখানা ঘরটা।
পার্শ্ববর্তী?